বড় গোয়াল পাইছি এবং দামেও ভালো পাইছি।
আজকে থেকে আমরা সেলটা শুরু হয়েছে।
আমি একটা ফুটা পাইছি, দুই বলক মাছ পাই।
ও কারণে যে আমি 100 পাউন্ডের ভাউচার পাইমু।
আমি একটা ফুটা পাইছি, দুই বলক মাছ পাইছি, পাইবা, ছোট পাইবা, বড় পাইবা, দুইটা দুই বলক আমি পাইছি, একটা বড় ফুটা পাইছি। 100 টাকা খরচ করার পরে এগুলা মিটছে, 100 পাউন্ডের ভাউচার।
28 পাউন্ডের খরচ করছি। আর লগে দুই ব্লক পাবদা না কিতা আর একটা ফুটা পাইছি ফ্রি। আর বাকি তো খরচ শপিং অন্য আছে, পাইছি ইয়ে করিয়া। আর আমার নাম আর আমার ইয়ে ফোন নম্বর ও আমি দিয়া গেলাম।
এটা কেন দিতেন?
আশা করি অন্য বক্স দিলাম।
এটা কেন দিতেছেন ভাই?
ও কারণে যে আমি 100 পাউন্ডের ভাউচার পাইমু। আর আমার নাম যদি লটারিত আয়, তে আমি 100 পাউন্ড ভাউচার পাইমু।
বড় গোয়াল পাইছি এবং দামেও ভালো পাইছি।
আজকে থেকে আমাদের 28 বছর পূর্তি উপলক্ষে আমাদের সেল শুরু হয়েছে। সেল খুব ভালো যাচ্ছে। আপনারা নিশ্চয় জানেন আমাদের এখানে ব্যবসা আমরা অনেক দিন ধরে শুরু করেছি 1996-এর ডিসেম্বর থেকে। সবাই কিন্তু আমাদেরকে হেল্প করতেছেন। আমরা প্রবাসী বাংলাদেশ সবার কাছে কৃতজ্ঞ। পাশাপাশি এখানে আমরা চেষ্টা করি প্রতি বছরেই যাতে আমরা মানুষের সাথে সার্ভিস দিতে পারি এবং সুন্দরভাবে একটা জিনিস গেট টুগেদার করতে পারি। আমরা এই 28 ইয়ার্স উপলক্ষে আমরা কিছু জিনিস আমরা ডিসকাউন্ট দিচ্ছি, অফারে দিচ্ছি। প্রথমত আমরা 100 পাউন্ডের শপিং করলে প্রতি মাসে 1 তারিখে আমরা একটা ভাউচার দেই অথবা আমরা রিসিপ্ট দেই, যে জিনিস শপিং করেন ওনাকে ওই শপিং 100 পাউন্ডের ফ্রি পাবেন যদি ড্রর মাধ্যমে। আমরা প্রতি মাসের 1 তারিখে ড্র করব আর 10 জন ভাগ্যবান কাস্টমারদেরকে আমরা এই 100 পাউন্ড করে এই ফ্রি শপিং দিব। পাশাপাশি আজকে থেকে আমাদের যে সেলটা শুরু হয়েছে, 20 পাউন্ডের শপিং করলে একটা পাবদা মাছ, বড় পাবদা মাছ ফ্রি, পাশাপাশি আরেকটা ছোটো পাবদা মাছ ফ্রি এবং 100 পাউন্ড যদি শপিং কেউ করেন তাহলে ওনাদেরকে আমরা একটা শোল অথবা সরপুঁটি বড় বিগ সাইজের আমরা ফ্রি দিয়ে দেখি। পাশাপাশি এখানে অনেক মাছের অফার রয়েছে, ওনারা যদি আসেন অনেকেই নিচ্ছেন। আমি মনে করি যারা আসবেন আমাদের এখানে লেবেলিং লাগানো আছে, ওনারা দেখে নিতে পারেন। পাশাপাশি এখানে মিটের অফার আছে, drumstick 19.99, chicken leg 19.99 আর অন্যান্য অফার রয়েছে। সুতরাং আপনারা সবাই আসেন, দেখেন, এনজয় করেন বাংলা টাউনের সেল। ধন্যবাদ।
On behalf of Banglatown Cash and Carry, we're having a sale on. We're giving chicken leg 19.99, drumstick 19.99, breast chicken 5 kilo 23.99.
Cow meat, 5 kilo, 24.99. So please come down and see our sale. We got all kind of sales going on, fish sale, meat sale, you know, there's an offer as well going on. Please come down and see our sale. Thank you.
আজকে 16 তারিখ থেকে আমাদের সেলটা শুরু হয়েছে। আপনারা যদি আসেন আজকে থেকে আগামী 22 তারিখ পর্যন্ত, 22 অগাস্ট পর্যন্ত আমাদের সেলটা থাকবে। ধন্যবাদ আপনাদের।